থেকে টপ মোস্ট বড় কোম্পানি, সব থেকে বেশি ব্যবসা, সব থেকে বেশি আয়। কিন্তু তার বাবা ছিল একজন পেট্রোল পাম্পে কাজ করতো। একদিনে কিন্তু বড় হয়নি কিন্তু। আর আজকে যদি আমি মনে করি modicare করে কালকেই আমার গাড়ি চাই বাড়ি চাই, হবে না। তার জন্য গাড়ি পেতে গেলে যা যা করার তাই তাই করুন, গাড়ি আপনার বাড়ির সামনে চলে আসবে অটোমেটিক। তাহলে ধীরুভাই আম্বানি একটা পেট্রোল পাম্পে চাকরি করতো, সে পরের কাজ করতো, তার মাথায় বিজনেস আইডিয়া কি করে আসলো, আজকে ওয়ার্ল্ডটাকে তারা কাঁপাচ্ছে কি করে? সে পেট্রোল পাম্পে চাকরি করে, তাকে রাস্তার ওই পাশে দাঁড়িয়ে এক ভদ্র মহিলা খেলনা বিক্রি করে। তখন তার মাথায় আসলো যে আমি তো পরের কাজ গোলামি করি আর উনি তো স্বাধীন ব্যবসা করে। তখন তার কাছে গেল, আমরা বিয়ের ব্যবসা শিখাও, আর আমরা তো কারোর কাছে গিয়ে নত হই না, হ্যাঁ নত হতে হবে, বড় যদি হতে হও ছোট হও আগে। তাই ওনার কাছে গিয়ে ব্যবসার আইডিয়া বলে, আমি আপনাকে কি ব্যবসা শেখাবো? বলো না, তুমি যে এই যে খেলনা বিক্রি করছো তাতে তোমার কীরকম আয় কীরকম ব্যয় হয় সব বুঝাও। বলছে দেখেন এই যে আমার পুঁজি, এই পুঁজি আমার না, একটা লোক আছে যে আমার মতো 10 জন মহিলাকে এই পুঁজিটা দেয়, আর আমরা খেলনা বিক্রি করি, করে 100 টাকা প্রফিট হলে 50 টাকা তাকে দেই আর 50 টাকা আমি নেই। তখন উনি চিন্তা করলো যে 10টা লোককে যদি 1000 টাকা করে দেয়, 100 টাকা করে আয় যদি 50 টাকা, তাহলে 10টা লোকের থেকে 500 টাকা কিছু না করে ইনকাম করা যাচ্ছে বসে বসে, শুধু বুদ্ধি খাটিয়ে। তখন ওনার মাথায় আইডিয়া আসলো, তাই তখন তিনি বিজনেস আইডিয়া করে করে আজকে দেখেন networkmarketing. অনেকে বলে network আমার ভালো লাগে না, network মানে কি? একজন ওদের বলতে পারবে না, সঠিক উত্তর বলতে পারবে না। network মানে হচ্ছে সম্পর্ক,
Yes, yes.
সম্পর্ক তৈরি করা, নতুন নতুন লোকের সাথে সম্পর্ক তৈরি করা। আমি যে জন্ম হয়েছি, আমার বাবা মা ঠাকুর দাদা আছে, এইটাই, এটা network, আর এটাই network. একমাত্র পৃথিবীতে ধনী হতে পারে একমাত্র network বিজনেস ছাড়া কিছু না। হয়তো যে একটা কোম্পানি করে ফেল করেছেন তার মানে network খারাপ জিনিস নয়, তাই তো? ঠিক বলছি তো?
Yes.
হ্যাঁ, একবার স্কুলে ফেল করেছি তাই বলে কি আর জীবনে পরীক্ষা দেবো না?
না।
হ্যাঁ, আমিও তো মাধ্যমিক পাশ করেছি, 8 বছর পরীক্ষা দিই, 8 বছর, ক্লাস 6-এ 2 বছর, 7-এ 2 বছর, 8-এ।
দেবো।
কেন পড়াশোনা করতাম না, খালি পরীক্ষার খাতায় কবিতা লিখে দিয়ে আসতাম, আর বাবা মানে বাড়ি এসে গল্পের বই পড়ে পড়ে শোনাতাম।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
আমি মনে করতাম যে ও আমি অনেক কিছু জানি, আমরা সবাই নিজেকে মনে করি অনেক কিছুই জানি।
গুলি খেলতো, গুলি খেলতো।
ভালো ভালো জায়গায় গিয়ে দেখবেন জিরো। তাহলে তানসেন সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছে, তাকে একজন জিজ্ঞাসা করছে, তানসেন যে সম্রাট আকবরের নবরত্ন, যে গান গাইলে বৃষ্টি নামে, আমরা জানি তো তানসেন গান গাইলে বৃষ্টি নামে,
Yes.
মেঘমাল্লার গান রাগিনী করলে বৃষ্টি নামে।
আবার গান গাইলে আগুন আগুন জ্বালাতে পারে। তাই তানসেন এত বড় একটা নবরত্ন, তো সে যখন সমুদ্রের সামনে দাঁড়িয়েছে, তাকে একজন বললে আপনি তো বিরাট সমুদ্র, সঙ্গীতের সমুদ্র। তখন একটা ফুটা এরকম করে নখের মাথায় দিয়ে বলছে, এতটুকু শিখেছি আর এতটা আমাকে শিখতে হবে। তাই modicare হচ্ছে তাই, এখনো এতটুকু কিছু শিখে পারিনি। modicare থেকে যেদিন 100% শিখবো সেদিন আমার ব্যাংকের অ্যাকাউন্টে কোটি টাকার উপরে আসবে। কি করে আসবে দেখেন, অনেকে বিশ্বাস করতে পারে না যে মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব। অনেকেই মনে করেন কি সম্ভব?
Yes.
অনেকে মনে করেন সম্ভব না। আজকে দেখেন অ্যামাজন কোম্পানিকে কয়জন চিনি? ঘড়িটা পরে আছি, তারপরে জুতোটা পরে আছি, যাবো কম্পিউটার থেকে শুরু করে বহু কিছু অ্যামাজন থেকে আমার নেওয়া। হ্যাঁ, অ্যামাজন কোম্পানি কোনো ইনভেস্ট আছে? অ্যামাজনের যে মালিক তার কোনো ইনভেস্ট আছে? আমাদের কোনো ইনভেস্ট আছে?
না।
হ্যাঁ, অ্যামাজন যে টাইপের ব্যবসা করছে আমরা কিন্তু সেই টাইপের ব্যবসা করছি। ওকে, অ্যামাজন কি করছে? বিভিন্ন কোম্পানির সাথে টাইপ করছে। হ্যাঁ, ঘড়িটা কি করছে, তোমার থেকে আমি 300 টাকায় কিনবো, আমি বিক্রি করবো 350 টাকা। আমি অর্ডার করছি, ওর কাছে চলে যাচ্ছে অর্ডার, ও কোম্পানিতে অর্ডার পাঠিয়ে যাচ্ছে। এর কাজ হচ্ছে প্যাকিংটা করে আমার ঠিকানা মেরে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া। সারা ভারতবর্ষে যে কোনো প্রোডাক্ট 1 কেজির নিচে হলে 19 টাকা খরচ। সবাই আমরা এই ব্যবসা করতে পারি। হ্যাঁ, তাহলে ওর কাজ হচ্ছে শুধু সিল মেরে আমার কুরিয়ার সার্ভিস দেয়, কুরিয়ার সার্ভিস আমার বাড়িতে বসে দিচ্ছে। আমি টাকাটা পে করছি, অ্যামাজনে যাচ্ছে, অ্যামাজন এই কোম্পানিতে 350 টাকা দিচ্ছে, নিজে 50 টাকা রাখছে। দেখুন, ও কিন্তু কোনো ইনভেস্ট করছে না, বিভিন্ন লোক কোম্পানির সাথে টাই আপ করে। কিন্তু আজকে যদি এক মাসে এই অ্যামাজন কোম্পানি 1 কোটি অর্ডার পায় আর প্রত্যেকের থেকে যদি 50 টাকা করে প্রফিট পায়, 50 কোটি টাকা ওই মাসে অ্যামাজন কোম্পানির।
Yes.
আমাদের কাজ হচ্ছে অনলাইন কাস্টমার তৈরি করে দিয়ে দেওয়া। একদিন যেদিন 1 লাখ কাস্টমার আসবে, প্রত্যেকের কাছ থেকে যখন আমার হাজার হাজার টাকা আসবে, 1 কোটি টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। এটা সহজ হিসাব, তাই তো?
Yes.
বলার তো অনেক কিছু আছে, বলতে গেলে সারাদিন লাগবে। তো যাই হোক, সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই ব্যবসায় সাকসেস পেতে গেলে আগে হচ্ছে ধৈর্য, ধৈর্য নিয়ে পড়ে থাকা। সাকসেস একদিন না একদিন আসবেই, আসতে বাধ্য।
Yes.
যদি আমি হারিয়ে না যাই, আমার ঘরে সাকসেস আসবেই। কোম্পানি সেই সিস্টেম, অ্যাকোমোডেটিং সিস্টেম করে দিয়েছে। তাই সবাইকে বলবো ধৈর্য নিয়ে পড়ে থাকা। সাকসেস এই ঘরে যারা আসবেন সবাইকে একটা স্যালুট দেবো। কেন? যারা ভারতীয় সৈনিক তারা দেশকে রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, আর আমরা প্রত্যেকের ঘরে আর্থিক স্বাধীনতা দেওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছি। একদিন আগামী খুব তাড়াতাড়ি প্রত্যেকের ঘরে 1 লাখ টাকা ইনকাম আসবে। তো সবাইকে আবার আরেকটা স্লোগান দেবো, হবে, পারবোই, করবোই, আমরা করবো।
হবে। জয়।